শুভ দুপুর সবাইকে, তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করবে।
একটা খেলা করি।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই একটু কমেন্ট। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে।
ভয়ঙ্কর এটা বড়।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা লাইভটা দেখছো বা দেখবে একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করবে,
ওরা বৃষ্টিদের বাড়ি, ওরা বৃষ্টিদের বাড়ি।
একটু কমেন্ট করো, সবাই একটু জয়েন্ট হয়ে যাও, লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু শুধু জাস্ট কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। একটু করবে, একটু করে ব্যাস। কোথা থেকে দেখছো এইটুকুনি কমেন্ট করলেই যথেষ্ট।
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু করে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো। কেমন আছো সবাই একটু কমেন্ট করো, কেমন আছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, কেমন আছো তোমরা। আমার লাইভে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, লাইভটা হাতে সময় নিয়ে দেখার জন্য। কমেন্ট করো, লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। লাইভটা যারা দেখছো তাদেরকে বলছি একটা করে লাইক করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। কী হলো গো, সব কমেন্ট করো, একটু করে কমেন্ট করো, কেমন আছো সবাই বলো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো। আমি প্রত্যেক দিনই লাইভে আসি, সময় হলে আসবে লাইভে। যারা খুবই ব্যস্ত মানুষ তাদের যদি একটু সময় হয় অবশ্যই এসো লাইভে। কি হলো, সব কমেন্ট করছে না, লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হাই হাই দাদা ভাই, কোথা থেকে দেখছো? You are you from? আমার বাড়ি হচ্ছে কাটোয়া। তুমি কোথা থেকে দেখছো একটু লাইভটা বলো।
জলদি খাবি চিলি আমার ভালো লাগে।
তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর আমার লাইভে ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমার যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে এসো, অবশ্যই তোমার আমি চ্যানেল থেকে ঘুরে আসবো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো, যারা লাইভটা দেখছো সবাই একটু করে করো, একটু করে কমেন্ট করো, একটু করে করে। কে কোথা থেকে লাইভটা দেখছো এইটুকুনি কমেন্ট করলেই যথেষ্ট, এইটুকুনি করো, তারপরে দেখা যাবে। একটু কমেন্ট করো।
চুমু খাবো।
পড়াও পরে। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। বল ভালো করে।
নটা আবার চলে এসেছে পাখি।
পাখিগুলো দেখবে যাও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো,
ওটা দেখতে পাচ্ছি না। কই, আমি এটা দেখতে পাচ্ছি না।
একটু করে সবাই কমেন্ট করো, একটু করে
আমি পাখিগুলো দেখো নড়ছে। পাখিগুলো
কমেন্ট করো। কমেন্টটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? কমেন্টটা করো। কেমন আছো সবাই একটু কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়েছো, অবশ্যই তোমাদের আমি চ্যানেল থেকে ঘুরে আসবো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভে দেখছো একটু কমেন্ট করো, যারা অনলাইনে আছো একটু জয়েন্ট হয়ে যেও, আর যারা কমেন্ট করছো একটু কমেন্ট করো।
সব পাখি শেষ।
আমার লাইভটা হাতে সময় নিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকজনে হাতে সময় নিয়ে দেখে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার লাইভটা দেখছো এটাই আমার কাছে অনেক। কমেন্ট করো চাই না করো কোনো যায় আসে না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে তোমাদেরকেও আমি চিনতে পারবো না, আমাকেও তোমরা চিনতে পারবে না। একটু কমেন্ট করলে কিছু যায় আসে না। আর দেখ।
কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, একটু করে কমেন্ট করো। কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক দুপুরে আবার লাইভে আসবো।